বন্ধুরা, আজ 11ই জুন 2024 মঙ্গলবার। তো জানিয়ে দেবো আজকের আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন এবং অতি অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। তো দেখুন বন্ধুরা, আমরা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের মানুষজন এই মুহূর্তে বৃষ্টি পাচ্ছি না, অথচ বৃষ্টি হচ্ছে কোথায় না সমুদ্রের উপরে। সত্যি দুর্ভাগ্য খুব যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত না হয়ে হচ্ছে পুরোটাই সমুদ্রের উপরে। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে লাইভ বৃষ্টিপাত কিন্তু চলছে। তো যাই হোক, আমরা এই বৃষ্টিটা দেখে আমাদের খুব একটা লাভ হবে না। পাশাপাশি কিছুক্ষণ আগেই বৃষ্টি হয়ে গেল, সেটা আসামের দিক থেকে, সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি আমরা। আসামের বেশ কিছু এলাকাতে কিন্তু কিছুক্ষণ আগেতেই বৃষ্টি হয়েছে। পাশাপাশি এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে সিলেটের দিক থেকে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে সিলেটের দিক থেকে বৃষ্টিপাত চলছে। তো আমরা একটু দেখে নেব যে সিলেটের বিশেষ করে গোনাইঘাট যে জায়গাটা রয়েছে সেখানে বৃষ্টিপাত কিন্তু চলছে। তো আমরা একটু দেখে নেব যে আজকে কোথায় কিরকম বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি আকাশের অবস্থা কিরকম যেতে পারে। আমরা যদি প্রথমে একটু বৃষ্টির মোডেই চলে যাই এবং একটু দেখে নিই যে কি সম্ভাবনা রয়েছে। দেখুন, আমরা দেখছি যেটা যে সকালের দিকে বৃষ্টির সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টিপাত আসতে পারে। তার মধ্যে কিন্তু রয়েছে পুরোপুরি উত্তরবঙ্গ, বাংলাদেশের যেমন বেশ কিছু এলাকা রয়েছে, যেমন পঞ্চগড় রয়েছে, পাশাপাশি ইসলামপুর এদিক থেকে রয়েছে, অনেকগুলো এলাকা রয়েছে। তার সঙ্গে কিন্তু আমরা পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গের হলদিবাড়ি, বুড়িমারি এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের পাটগ্রামের দিক থেকেও সম্ভাবনা রয়েছে, মাথাভাঙার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কিছুক্ষণের মধ্যে। পাশাপাশি গোটা উত্তরবঙ্গ জুড়ে এবং বলে দিচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর এই সমস্ত এলাকার দিক থেকে, পাশাপাশি আসামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুক্ষণের মধ্যেই রয়েছে। তবে এটা পাশাপাশি যদি দেখি আমরা উত্তর দিনাজপুরের দিক থেকে, সেখানেও কিন্তু বেশ কিছু এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ইসলামপুরের দিকটাই মনে হচ্ছে, হ্যাঁ ইসলামপুর, চোপড়া, সোনাপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু কিছুক্ষণের মধ্যেই রয়েছে। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বা বাংলাদেশের দক্ষিণবঙ্গে কি সম্ভাবনা রয়েছে তাকাবো। পাশাপাশি সিলেটের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সিলেটের দিকে বৃষ্টিপাত অলরেডি চলছে সেরকমই বললাম। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে অন্ততপক্ষে কোথাও বৃষ্টিপাত রয়েছে কিনা। তো আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাচ্ছি এবং দেখছি যেটা যে বৃষ্টিপাতের সম্ভাবনা যেটা পাওয়া যাচ্ছে বাংলাদেশের দিক থেকে, তো বিশেষ করে 11টার দিক করে, যে যদি 4টের দিক করে আমরা যদি দেখি, 11টা নয় 4টের দিক করে, 4টের দিক করে কিন্তু সম্ভাবনা রয়েছে বাংলাদেশের দিক থেকে মুকসুদপুরের দিক থেকে, তারপরে কাশিয়ানির দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, গোপীনাথপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, গোপীগঞ্জের দিক থেকে, গোলাপগঞ্জের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সম্ভাবনা রয়েছে লোহাগাড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, নয়াগ্রামের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও সম্ভাবনা রয়েছে বুড়াইচের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু জাহাপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, সুলতানপুর, ফরিদপুর এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ফরিদপুরের দিক থেকে, শিবালয়ের দিক থেকে। ওভারঅল কিন্তু অনেকগুলো এলাকায় একদম এদিকে নাগরপুর, বেড়া পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এবং 4টের দিকে বৃষ্টিপাতটা দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন এই বৃষ্টিপাতটা হয়তো 6টার মধ্যেই শুরু হয়ে যেতে পারে। পাশাপাশি হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে সিরাজগঞ্জের দিক থেকে, সরিষাবাড়ি, জলছত্র, বগুড়া, শিবগঞ্জ এই সমস্ত এলাকা। পাশাপাশি আমি সবকটা নাম পড়ছি না, ওই জন্য বাংলায় কনভার্ট করে দিয়েছি। আপনারা মোটামুটি যে যার জায়গাগুলো টুকটাক পড়ে নিতে পারেন, কারণ এত জায়গা পড়ে দেখা সম্ভব হবে না। তো ওভারঅল কিন্তু ওভারঅলগুলো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে চলে যাই, সেখানেও কিন্তু আমরা বৃষ্টিপাত পাচ্ছি বেশ কয়েকটা জায়গাতে। দেখুন কাটোয়ার দিকে একটু একটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যে ভরতপুরার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, লাভপুরের দিক থেকে, নানুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু সম্ভাবনা রয়েছে বারোয়ানের দিক থেকে, কেতুগ্রামের দিক থেকে, নানুরের দিকে। অর্থাৎ ওভারঅল বলা যেতে পারে যে বীরভূমের দিক থেকে কিন্তু আমরা বৃষ্টিপাতগুলো পাচ্ছি। বেলডাঙ্গার দিক থেকে একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও হালকা ফুলকা একটু আধটু বৃষ্টিপাত হতে পারে বিষ্ণুপুরের দিক থেকে, গোয়ালতোড়ের দিক থেকে, গোয়ালতোড়ের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু সম্ভাবনা একটু আধটু রয়েছে, হয়তো সব জায়গাতে হুবহু বাংলা আসবে না, কিন্তু মোটামুটিভাবে চলে আসবে। যেমন এটা গোয়ালতোড়টা আসছে না। তো ওভারঅল কিন্তু মোটামুটিভাবে অনেকটাই বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি। তবে সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে গোয়ালতোড়ের দিক থেকে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা তৈরি হচ্ছে। দেখুন একটু এগিয়ে গেলাম সন্ধ্যে 6টার দিক করে, তাতে করে দেখতে পাচ্ছি যে আমরা বীরভূমের দিক থেকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের দু একটা জায়গাতে, বহরমপুরের দিক থেকে, বেলডাঙ্গার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে পারে একটু একটু। এছাড়াও কিন্তু বাংলাদেশের বেশ কিছু এলাকা, যে এলাকাগুলো অলরেডি বলে গেছি, সেই সমস্ত এলাকাতে বিশেষ করে গোপীনাথপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি। এবং সন্ধে হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আস্তে আস্তে আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিক থেকে বৃষ্টিপাতটা কিন্তু আরেকটু আস্তে আস্তে চলে আসবে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেব যে দেখুন আমরা আরেকটু এগিয়ে এলাম রাত্রি 9টার দিক করে, তাতে করে দেখা যাচ্ছে যেটা বাংলাদেশের বিশেষ করে ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকার দিক থেকে, ঢাকার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতটা কিন্তু চলবে। তবে মারাত্মক বৃষ্টিপাত হবে না, কিছু কিছু জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু রয়েছে। পাশাপাশি এদিকে আমরা শিলচরের দিক থেকে দেখতে পাচ্ছি, শিলচরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
শিলচর, তারপর ওভারঅল শিলচর আর কি, শিলচর, কাটাখাল, এই সমস্ত এলাকার দিক থেকে। তাই হোক, আমরা আরেকটু এগিয়ে যাব। আমরা রাত্রি যখন বাজছে, যখন রাত্রি 9টা বাজে, তখন কিন্তু আমরা বৃষ্টিপাত পেয়ে যাচ্ছি উত্তরবঙ্গের দিক থেকে, ফালাকাটার দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি, ধূপগুড়ির দিক থেকে বৃষ্টিপাত পাচ্ছি। এছাড়াও কিন্তু বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে ওভারঅল আলিপুরদুয়ার, কোচবিহার বলতে পারি আমরা, এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা পাওয়া যাচ্ছে। ওভারঅল কিন্তু আজকে আমরা রাত্রে পর্যন্ত এগিয়ে গেলাম। রাত্রের দিকে দেখা যাচ্ছে, যেটা রাত্রি 12টার দিক করে দেখতে পাচ্ছি আমরা, একদম শিলিগুড়ি থেকে শুরু করে কোচবিহার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখুন, এদিকে শিলিগুড়িতেও হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে, এটা রায়গঞ্জ, রাজগঞ্জ, এখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তারপরে এদিকে শুরু করে একদম বীরপাড়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এইদিকে হাসিমারা, বক্সদুয়ার, এই সমস্ত এলাকা, ধূপগুড়ির দিক থেকে, ফালাকাটার দিক থেকে সমস্ত এলাকায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এমনকি আমরা যদি চলে যাই এদিকে বাংলাদেশের দিকে, আসামের দিক থেকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাত টুকটাক পাওয়া যাচ্ছে। আর পাশাপাশি বৃষ্টিপাত আমরা পাচ্ছি রাত্রের দিকে, বৃষ্টিপাত ভালো মাত্রাতে হওয়ার সম্ভাবনা রয়েছে গোটা সিলেট জুড়ে, গোটা সিলেট এবং পাশাপাশি ময়মনসিংহেরও অনেকটা অংশ জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে সিলেট থেকে শুরু করে সিলেট, মৌলভীবাজার, লাখাই, তারপরে কিশোরগঞ্জ, বিশ্বম্ভরপুর সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। পাশাপাশি এদিকে চররাজীবপুরের দিক থেকে, ঘোড়াঘাটের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত হতে পারে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যেটুকু সম্ভাবনা দেখলাম, হালকা একটু আধটু বৃষ্টিপাতের সম্ভাবনা দু একটা জায়গাতে রয়েছে, বেশি কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা পেলাম না। আমরা বুধবার দিনে প্রবেশ করেছি, আমরা রাতটুকু দেখে নেব, তারপরে আর দেখবো না খুব একটা। ওভারঅল যেটা দেখলাম, যেটা ভোর অবধি প্রবেশ করলাম, মারাত্মক কিছু বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু দেখতে পেলাম না, যেটুকু সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে রয়েছে। এবার আমরা একটু ঝটপট এগিয়ে যাবো এবং দেখে নেব। দেখুন, আমরা যেটা পাচ্ছি 12 তারিখেও কিন্তু খুব একটা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দিকে খুব একটা বৃষ্টিপাত পাওয়া যাচ্ছে না, ছিটে ফোটা বৃষ্টিপাতই রয়েছে। যেটুকু বৃষ্টিপাত রয়েছে পুরোটাই ছিটে পড়া। তবে তুলনামূলকভাবে আজকে যে বৃষ্টিপাতটা হবে, অর্থাৎ 11 তারিখে, তার তুলনায় কালকে একটু বেশি বৃষ্টিপাতটা হবে। তবে সেই দু একটা জায়গাতে, বেশি জায়গাতে বৃষ্টিপাত হবে না। তবে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের ধারা কিন্তু অব্যাহত রয়েছে সেরকম দেখা যাচ্ছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের সিলেটের দিকেও বৃষ্টিপাতের ধারা অব্যাহত থাকবে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে কোথাও বৃষ্টিপাতটা পাই কিনা বা কবে নাগাদ একটু ঝমঝমিয়ে বৃষ্টিপাতটা অন্ততপক্ষে আসবে। আমরা 14 তারিখ অবধি পৌঁছে গেলাম। 14 তারিখেও দেখা যাচ্ছে আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকাতে একদম ঝেঁপে বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখুন পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে সেভাবে বৃষ্টি পাওয়া যাচ্ছে না। ছিটে ফোটা দু একটা জায়গাতে কালকেও বৃষ্টিপাত হয়েছে যদিও, কিন্তু সেটাও ওই দু একটা জায়গাতেই। পাশাপাশি আমরা 15 তারিখে দেখতে পাচ্ছি একদম আলিপুরদুয়ার, শিলিগুড়ি থেকে শুরু করে এদিকে কোচবিহার, গোয়ালপাড়া পর্যন্ত এবং গোটা বাংলাদেশের রংপুর জুড়ে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এই বৃষ্টির ভাগিদার একটু হবে বালুরঘাট, যদিও বা উত্তরবঙ্গে টুকটাক বৃষ্টিপাত হচ্ছে মাঝে মধ্যে, কিন্তু দক্ষিণবঙ্গে কিন্তু অবস্থা খুবই খারাপ। 15 তারিখেও কিন্তু আমরা দেখছি যেটা 15 তারিখেও বৃষ্টিপাত নেই। অর্থাৎ 15 তারিখে যে বর্ষা ঢোকার কথা রয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তর পক্ষ থেকে মোটামুটিভাবে বলা হয়েছিল যে একদিন আগে বর্ষা ঢুকবে, সেরকম কিন্তু কিছু দেখতে পাওয়া যাচ্ছে না এখন। তো ওভারঅল কিন্তু আমরা 17 তারিখেও যখন প্রবেশ করেছি, 17 তারিখেও দেখতে পাচ্ছি ওই যৎসামান্য বৃষ্টিপাত নিয়েই মোটামুটি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বাসীদেরকে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের বাসীদেরকে শান্ত থাকতে হবে। ওভারঅল কিন্তু আমরা 19 তারিখেও যখন প্রবেশ করেছি, 19 তারিখেও দেখা যাচ্ছে উত্তরবঙ্গে বৃষ্টিপাতটা রয়েছে, সেটা বাংলাদেশ হোক পশ্চিমবঙ্গই হোক, দক্ষিণবঙ্গে কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একেবারেই আমরা বৃষ্টিপাত মারাত্মক হয়ে পাচ্ছি না, ওই ছিটে ফোটা বৃষ্টিপাত একটু একটু হবে। তো যাই হোক, তারই মধ্যে যদি আবার পরবর্তীকালে বৃষ্টির একটা আভাস পাওয়া যায় সেক্ষেত্রে খুবই ভালো হবে। আপাতত মারাত্মক বৃষ্টিপাত দেখলাম না, তবে হালকা ফুলকা বৃষ্টিপাত রয়েছে। এবার আমরা যদি দেখি নিম্নচাপ কিন্তু প্রবেশ করবে আস্তে আস্তে। দেখুন আজকেই নিম্নচাপ প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। দেখুন আমরা যদি দেখি পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে, বিশেষ করে পূর্ব মেদিনীপুরের দিক থেকে কিন্তু নিম্নচাপ প্রবেশ করছে। এবং আজকে যদি দুটো তিনটের দিক করে দেখি আমরা, নিম্নচাপের বাতাস কিন্তু ভালো মাত্রায় চলে আসবে এবং প্রায় 50 কিলোমিটার বেগে, 49-50 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু বয়ে যাবে। আমরা যদি দেখি এই জায়গাগুলো দীঘা, কাঁথি, হলদিয়া, বেলদা, আপনার একদম তমলুক পর্যন্ত রয়েছে, এদিকে বারুইপুর পর্যন্ত রয়েছে। অর্থাৎ সাউথ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের বেশ কিছু এলাকাতে কিন্তু স্বাভাবিকভাবে পশ্চিম মেদিনীপুরে দু একটা জায়গা পড়ে যায়। তো সেই সমস্ত এলাকাতে কিন্তু একটু একটু ঝোড়ো হাওয়া বইবে 3টের পর থেকে, সেরকমই দেখা যাচ্ছে। আর পাশাপাশি বাংলাদেশেও কিন্তু হালকা ফুলকা একটু একটু ঝোড়ো হাওয়া বইবে, বিশেষ করে লালমোহন, কালাপাড়া এই সমস্ত এলাকার দিক থেকে। আমরা আর একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা দেখছি যেটা তুলনামূলকভাবে আস্তে আস্তে কিন্তু আজকে অন্ততপক্ষে একটু বাতাস বওয়ার সম্ভাবনা রয়েছে। গতকাল যেরকম একটা ভ্যাবসা গরম ছিল, সেই গরমের প্রভাবটা হয়তো অতটা থাকবে না, কারণ রাত্রের দিকেও বাতাস বওয়ার একটা সম্ভাবনা কিন্তু আমরা পাচ্ছি। এবং আমরা দেখছি যেটা যে আস্তে আস্তে কিন্তু ঝোড়ো হাওয়ার পরিমাণটা বাড়তে পারে, কোনো সময় আবার কমতে পারে। যাই হোক, মোটামুটি একটা ঝোড়ো হাওয়া অবস্থা থাকবে। এবার আমরা একটু এগিয়ে যাচ্ছি এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। তো দেখছি যেটা যে টুকটাক সম্ভাবনা রয়েছে, মারাত্মক সম্ভাবনা না থাকলেও মোটামুটিভাবে টুকটাক সম্ভাবনা রয়েছে ঝোড়ো হাওয়া দেওয়ার। ওভারঅল কিন্তু সেরকমই পাওয়া যাচ্ছে। এবং 18 তারিখ থেকে আর একটু জোরদার মাত্রায় কিন্তু নিম্নচাপ প্রবেশ করবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। 18 তারিখ, 19 তারিখ এই সমস্ত এলাকার দিনগুলোতে জোরদার নিম্নচাপ প্রবেশ করে। যাই হোক, আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টটা একটু দেখে নেবো, তবে তার আগে বৃষ্টির পরিমাণের জায়গাটা একটু ফোকাস করব। 12 ঘন্টার মধ্যে যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তার মধ্যে কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের নাম নেই, রয়েছে উত্তরবঙ্গে এবং উত্তরবঙ্গে বালুরঘাট রয়েছে, বালুরঘাট, গঙ্গারামপুর এই সমস্ত এলাকাগুলো রয়েছে। পাশাপাশি এদিকে কালিয়াগঞ্জ, রায়গঞ্জ এই সমস্ত এলাকাও রয়েছে। তবে গঙ্গারামপুর, বালুরঘাটে, গঙ্গারামপুরে তুলনামূলকভাবে অনেক বেশি বৃষ্টিপাত রয়েছে, 12 থেকে 13 মিলিমিটার মতন বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি এদিকে বাংলাদেশের দিনাজপুর রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে।
পার্বতীপুর রয়েছে, পাশাপাশি কিন্তু আমরা সৈয়দপুরের দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত পেতে পারি। ওভারঅল কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা টুকটাক রয়েছে। এছাড়াও কিন্তু চিলমারির দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা কোচবিহার, আলিপুরদুয়ারের দিক থেকে তো ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে, এটা আর বলার মতন কিছু নেই। আমরা পাচ্ছি যেটা বাঁকুড়ার দিক থেকেও কিন্তু, বগুড়ার দিক থেকেও একটু আধটু বৃষ্টিপাত রয়েছে, শিবগঞ্জের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে, জামালপুরের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে। আগামী 12 ঘন্টার মধ্যে অন্ততপক্ষে 11-12 মিলিমিটার মতন বৃষ্টিপাত হবে। ত্রিশালের দিক থেকে ময়মনসিংহের সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা পাচ্ছি যেটা ছটাক বাজার, বিশ্বম্ভরপুর এই সমস্ত এলাকার দিক থেকেও সিলেটের বেশ কিছু এলাকাতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। 18 থেকে প্রায় 20 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। জৈন্তাপুরের দিক থেকেও বৃষ্টিপাত রয়েছে। ওভারঅল কিন্তু টুকটাক বৃষ্টিপাত পাচ্ছি আমরা। তো আমরা একটু এগিয়ে যাব এবং দেখে নেব যে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কি রয়েছে। দেখুন, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু কোথাও কোনো রকম বৃষ্টিপাত আমরা পাচ্ছি না, হালা একদম প্রায় 0-0, অর্থাৎ যেটুকু বৃষ্টিপাত হবে সামান্য দু একটা, যে দু এক পশলা ওই সেইটুকুই তার, এছাড়া কিন্তু আর খুব একটা বৃষ্টিপাত আগামী 12 ঘন্টার মধ্যে খুব একটা নেই। তো আমরা আলিপুর আবহাওয়া দপ্তরের দিকে একটু তাকাবো, আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। 11/6/2024 আজকে মর্নিং সকালের রিপোর্ট। সকালের রিপোর্ট অনুসারে যেটা দেখা যাচ্ছে, উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে একদম একটানা 18 তারিখ পর্যন্ত। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সবকটা জেলাতেই। সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতাও রয়েছে। দার্জিলিংয়ে সতর্কতা রয়েছে একদম একটানা 15 তারিখ পর্যন্ত। জলপাইগুড়িতে একদম কমলা সতর্কতা জারি করা রয়েছে 3 দিনের জন্য, তারপরে আবার হলুদ সতর্কতা রয়েছে। কালিম্পংয়েতেও রয়েছে কম ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তবে নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুর এবং মালদাতে কোনো রকম সতর্কতা নেই, তবে টুকটাক বৃষ্টিপাত হবে। আমরা যদি একটু সাউথ বেঙ্গলের দিকে তাকাই কি অবস্থা রয়েছে, সাউথ বেঙ্গলের রিপোর্ট বলছে যেটা, যে আপাতত আজকে এবং কালকের জন্য শুষ্ক শুকনো আবহাওয়া যাবে। 13 তারিখ থেকে একটু আধটু বৃষ্টিপাত হতে পারে সেরকম বলা হচ্ছে। তবে 13 তারিখ থেকে কম বেশি মনে হয় সবকটা জেলায় রয়েছে। দেখুন, সবকটা জেলাতে কিন্তু 13 তারিখ থেকে কম বেশি রয়েছে যে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে 14 তারিখ থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে সেরকমই দেখা যাচ্ছে। তো 14 তারিখে যদি বৃষ্টিপাতটা শুরু হয়, অন্ততপক্ষে 14 তারিখ 15, 14 থেকে শুরু করে মোটামুটিভাবে বৃষ্টিপাতটা চলতে থাকবে সেরকমই বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর। সেরকম হালকা থেকে মাঝারি, তবে সব জায়গাতে নয় কিন্তু, ফিউ প্লেসেস লেখা রয়েছে, খুব সামান্য জায়গাতে হবে, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু খুব ফিউ প্লেসেস রয়েছে। এবং 15 তারিখ থেকে বৃষ্টিপাতটা বাড়বে, মেনি প্লেসেস রয়েছে, বেশিরভাগ জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে। এবার যদি আমরা একটু দেখি যে সতর্কতা কোথায় কীরকম রয়েছে। সতর্কতা দেখুন, প্রচণ্ড পরিমাণে গরমের সতর্কতা জারি করা রয়েছে আজকে এবং কালকের জন্য। তবে 13 তারিখ থেকে বাজ পড়ার সতর্কতা রয়েছে, 14 তারিখ থেকে 40 থেকে 50 কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সতর্কতা রয়েছে। অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হলেও যে মারাত্মকভাবে বৃষ্টি হবে সেরকম কিন্তু কোনো রকম সতর্কতা নেই। তবে হালকা থেকে মাঝারি দু একটা জায়গাতে বৃষ্টিপাত হবে সেরকমই কিন্তু বলা রয়েছে। তো যাই হোক, আমরা একটু এদিকে চলে আসবো এবং একটু দেখে নেবো যে তাপমাত্রার দিকটা কি রয়েছে। তাপমাত্রার দিকটা যদি একটু ফোকাস করি এবং ঠিক আজকে দুটোর দিক করে যদি তাপমাত্রা দেখে নিই, তাতে করে দেখা যাচ্ছে আজকেও সেই একই রকম অবস্থা। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে মোটামুটিভাবে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা কিন্তু আমরা পাচ্ছি। পাশাপাশি আমরা এদিকে পুরুলিয়ার দিকে যদি চলে যাই, সেখানে 43-44 ডিগ্রির মতন, 43 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পেয়ে যায়, 42 থেকে 43। পাশাপাশি অন্যান্য এলাকাগুলোতেও কিন্তু 34 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে। মনে হচ্ছে একটু 1% কমেছে দু একটা জায়গাতে। পাশাপাশি যদি বাংলাদেশের দিকে তাকাই, বাংলাদেশে কিন্তু তাপমাত্রা একই রকম রয়েছে, 35 থেকে 36 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। আর উত্তরবঙ্গেও কিন্তু মোটামুটি ভাবে 33 থেকে 34 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় রয়েছে। উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রাটা একই রকম রয়েছে। তবে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে যদি চলে যায়, সেখানে 30 থেকে 31 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা রয়েছে, ওভারঅল একই রকম রয়েছে। তো পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে দু একটা জায়গাতে 1-2 ডিগ্রি, 1 ডিগ্রির মতন কমেছে। তবে আমরা দেখে নেবো যে একটু তাপমাত্রার সঙ্গে সঙ্গে যে আর্দ্রতা কীরকম রয়েছে। যদি আমরা একটু আর্দ্রতার দিকে তাকাই, তাতে করে বোঝা যাবে যে কি সম্ভাবনা রয়েছে বা বৃষ্টিপাত, গরমের তীব্রতা কীরকম থাকবে। তো যাই হোক, আর্দ্রতা এই মুহূর্তে দেখতে পাওয়া যাচ্ছে না ওভারঅল। তো আমরা দেখছি যে কি রয়েছে আর্দ্রতা। যাই হোক, আর্দ্রতার একটু ভাষাটা চেঞ্জ হয়ে গিয়েছিল যেহেতু ঘোরানো রয়েছে, তো যে কারণে বুঝতে পারছিলাম না। তো ওভারঅল কিন্তু দেখা যাচ্ছে যে আর্দ্রতাও কিন্তু সেই একই রকম রয়েছে। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে মোটামুটিভাবে বলতে পারেন যে গরমের যে তীব্রতা যেরকম ছিল, যেরকম প্যাচ প্যাচে গরম ছিল, সেই প্যাচ প্যাচে গরম কিন্তু আজকেও ভোগ করতে হবে বঙ্গবাসীকে। তো মেঘের দিকে একটু তাকাবো যে কি সম্ভাবনা রয়েছে। আমরা যদি মেঘের দিকে তাকাই, আজকে কিন্তু দেখা যাচ্ছে যেটা যে যদি আমরা ঠিক একটু পিছিয়ে যাই এবং 10টা থেকে দেখতে শুরু করি, বাংলাদেশে মোটামুটিভাবে মেঘলা মেঘলা আকাশ থাকবে। তবে পশ্চিমবঙ্গের আকাশ কিন্তু মোটামুটিভাবে রোদ ঝলমলে হালকা মেঘ থাকবে, সেরকমই দেখা যাচ্ছে।
তো 2টো 3টের পর থেকে একটু আধটু দু একটা জায়গাতে মেঘ ধরতে পারে, সেটা কাটোয়ার দিক থেকে, শান্তিপুরের দিক থেকে, তবে বাকি ওভারঅল কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে। এবং পাশাপাশি বীরভূমের দিক থেকে বৃষ্টিপাত রয়েছে বললাম, লাভপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ওভারঅল কিন্তু বাংলাদেশে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে, তবে বাংলাদেশের যে সব জায়গায় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে এমনটা নয়, মাঝে মধ্যে একটু একটু মেঘলা রয়েছে, তবে ওভারঅল কিন্তু হালকা মেঘলা মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ থাকবে। পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নই থাকবে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে সারাটা দিন আজকে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে এবং কোন এলাকা থেকে আপনি ভিডিওটি দেখলেন। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। অতি অবশ্যই বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না।